মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকায় অবস্থিত পঞ্চাশটি রাজ্য ও একটি যুক্তরাষ্ট্রীয় জেলা নিয়ে গঠিত এক যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র। এই দেশটি যুক্তরাষ্ট্র নামেও পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজ বিশ্বের সর্বাপেক্ষা বৈচিত্র্যমণ্ডিত বহুজাতিক সমাজ ব্যবস্থা। বহু দেশ থেকে বিভিন্ন জাতির মানুষের অভিবাসনের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র আজ একটি বহু সংস্কৃতিবাদী দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের বৃহত্তম জাতীয় অর্থনীতি। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। উইকিপিডিয়ার সূত্র মোতাবেক আমেরিকার আদিম অধিবাসীরা সম্ভবত এশীয় বংশোদ্ভূত। মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে এরা কয়েক হাজার বছর ধরে বসবাস করছে। তবে নেটিভ আমেরিকানদের জনসংখ্যা ইউরোপীয় উপনিবেশ স্থাপনের পর থেকে মহামারী ও যুদ্ধবিগ্রহের প্রকোপে ব্যাপক হ্রাস পায়। প্রাথমিক পর্যায়ে আটলান্টিক মহাসাগর তীরস্থ উত্তর আমেরিকার তেরোটি ব্রিটিশ উপনিবেশ নিয়ে গঠিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই এই উপনিবেশগুলি একটি স্বাধীনতার ঘোষণাপত্র জারি করে। পরে সতেরোশো তিরাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রথম দেশ হিসেবে ইউরোপীয় শক্তির থেকে স্বাধীনতা লাভ করে। সতেরোশো সপ্তাশি সালের সতেরোই সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়া কনভেনশন বর্তমান মার্কিন সংবিধানটি গ্রহণ করে। পরের বছর এই সংবিধান স্বাক্ষরিত হলে যুক্তরাষ্ট্র একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার সহ একক প্রজাতন্ত্রে পরিণত হয়। ঊনবিংশ শতাব্দীতে যুক্তরাষ্ট্র ফ্রান্স, স্পেন, যুক্তরাজ্য, মেক্সিকো ও রাশিয়ার থেকে জমি অধিগ্রহণ করে এবং টেক্সাস প্রজাতন্ত্র ও হাওয়াই প্রজাতন্ত্র অধিকার করে নেয়। কোল্ড ওয়ারের শেষ ভাগে এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র মহাশক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। আমেরিকার মোট আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার। স্থলভাগের আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। এই দেশের মোট জনসংখ্যা দু হাজার সতেরো সালের একটি হিসাব অনুযায়ী প্রায় বত্রিশ কোটি সাতান্ন লক্ষ উনিশ হাজার একশো আটাত্তর জন। জনসংখ্যার বিচারে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। চীন ও ভারতের পরেই এই দেশের অবস্থান। আমেরিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি এবং এই দেশের বৃহত্তম শহর হচ্ছে নিউ ইয়র্ক। আমেরিকার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এই দেশের প্রায় একান্ন শতাংশ মানুষ উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত এবং এখানকার প্রায় বাহান্ন শতাংশ মানুষ মনে করেন যে একটি করে বন্দুক রাখা তাদের বড় অধিকার।
আমেরিকা তাদের টেকনোলজি এবং সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে সমাদৃত। বর্তমান সময়ের সবচেয়ে বড় technology company Apple, Google, Facebook এবং মাইক্রোসফট আমেরিকারই কোম্পানি। আমেরিকাকে বিশ্বের সবচেয়ে বেশি মোটা মানুষের দেশ বলা হয়ে থাকে। এখানকার মোট জনসংখ্যার প্রায় তেত্রিশ শতাংশ মানুষের ওজন গড়পড়তার চেয়ে বেশি। আমেরিকার মানুষ প্রতি বছর বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি বার্গার খেয়ে থাকেন। বিশ্বের সবচেয়ে ধনী দশজন মানুষের মধ্যে সাতজনই আমেরিকান। এছাড়াও দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ বিল গেটসও কিন্তু আমেরিকান নাগরিক, যিনি মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। আমেরিকাতে প্রতিদিন যে পরিমাণ পিৎজা খাওয়া হয় সেগুলো মাটিতে বিছালে তা দিয়ে অনায়াসে একশো বিশ একর জমি ঢেকে ফেলা যাবে। এই দেশে প্রতি বছর বিশ শতাংশ মানুষ সিগারেট খাওয়ার কারণে মারা যায়। এখানে টিনেজারদের সিগারেট খাওয়া বৈধ, তবে এদের সিগারেট কেনা অবৈধ। আমেরিকাকে টেকনোলজির দিক দিয়ে বিশ্বের সবচেয়ে উন্নত দেশ মানা হয়ে থাকে। তারপরেও এখানেই বিশ্বের পঞ্চাশ শতাংশ ক্রেডিট কার্ড জালিয়াতি হয়। আমেরিকার ব্যবসা খাতের প্রায় পঁয়ত্রিশ শতাংশের মালিক এখানকার মহিলারা। দুনিয়ার বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী হচ্ছে আমেরিকান বিমান বাহিনী। পৃথিবীর প্রাচীনতম পাঁচটি নদীর তিনটি এই দেশে অবস্থিত। The new, the Susquehanna এবং the French broad. প্রত্যেকটি নদী শত কোটি বছরের পুরনো। আমেরিকাতে যে পরিমাণ নিউক্লিয়ার বোম আছে তা দিয়ে খোদ আমেরিকাকে চারবার সম্পূর্ণভাবে ধ্বংস করা সম্ভব। আমেরিকার পঞ্চাশটি রাজ্যের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ক্যালিফোর্নিয়া রাজ্য। এখানকার জাতীয় পশু গ্রিজলি ভালুক, কিন্তু উনিশশো বাইশ সালের পর থেকে এখানে একটিও ভালুক নেই। এই দেশের সাত শতাংশ মানুষ স্বীকার করে যে তারা জীবনে কখনোই গোসল করেনি। আয়তনের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় অফিস পেন্টাগন আমেরিকাতেই অবস্থিত। আমেরিকার নাগরিকত্ব পেতে হলে আপনাকে সেখানে অন্তত পাঁচ বছর বসবাস করতে হবে, অথবা সেখানে বিয়ে করে তিন বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। আমেরিকার রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে আমেরিকান ডলার বা ইউএসডি। এই দেশের মোট জিডিপি দু হাজার সতেরো সালের একটি হিসাব অনুযায়ী প্রায় উনিশ দশমিক তিন নয় ট্রিলিয়ন মার্কিন ডলার এবং আমেরিকার ডায়ালিং কোড হচ্ছে প্লাস এক। বন্ধুরা, এই ছিল আমেরিকাকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।